হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তা স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব এনইপি থার্ড সেমিস্টারের মাইনর সোসিওলজির একটা অতি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। আজকে থ্রি মার্কসের জন্য অবশ্যই শালিকা বিবাহ বলতে কি বোঝো, খুব ইন্টারেস্টিং একটা বিষয়। এবং তোমরা সোসাইটিতে আগেও খুব শুনেছো যে একটা সময় লোকে কিন্তু বলা হয় যে এবার শালি আধা ঘরওয়ালি, এরকম টাইপের একটা প্রবচন কিন্তু আছে অলরেডি। অর্থাৎ দেখা যায় যে যে এই ধরনের পরিবারগুলোতে অর্থাৎ শালিকা বিবাহ করে, যেমন মনে করো আগেকার দিনে কি হতো, মনে করো কোনো পুরুষ মনে করো কোনো একটা মানে তার স্ত্রীকে বিয়ে করলো, এবার বিয়ে করার পরে দেখা যায় যে বাস্তবিকভাবে অনেক সময় কোনো পুরুষের যে সঙ্গিনী সেই সঙ্গিনী মারা যায়। এবার মারা যাওয়ার পর দেখা যায় যে সেই স্ত্রীর যদি কোনো বোন থাকে, অর্থাৎ সেই পুরুষ মানুষের যদি কোনো শালী থাকে, তবে সেই শালীকে বিয়ে করে। তাহলে এই ধরনের পরিবারে কোনো পুরুষ তার শালিকাকে বিবাহ করে পরিবার প্রতিষ্ঠা করে, অর্থাৎ এই ধরনের পরিবারে স্ত্রীরা পরস্পর পরস্পরের রক্ত সম্পর্কিত বোন হয়, অর্থাৎ মায়ের পেটের বোন, একই মায়ের দুই বোন, অর্থাৎ এটা বড় বোন এটা ছোট বোন, সাপোজ মনে করো। তাহলে বড় বোনকে বিয়ে করার পরে এবার বড় বোন যদি কোনো অসুস্থতার কারণে বা কোনো কারণে মারা যায়, তাহলে দেখা যাচ্ছে যে ছোট বোনকে বিয়ে করে। এবার এমনটা কিন্তু নয়, দেখবা আগের সমাজে বা আমরা যদি প্রাচীন ভারতে চলে যাই, তাহলে সেই সময় দেখব যে পুরুষদের মধ্যে বহু বিবাহ এই বিষয়টা কিন্তু প্রচলিত ছিল। অর্থাৎ একই পুরুষ কিন্তু দুজন বা তিনজন বা চারটেও কিন্তু বিয়ে বা পাঁচটাও বিয়ে কিন্তু করতে দেখা যায়। তাহলে এখন যেহেতু বর্তমান সমাজ অনেকটাই আধুনিক, সেহেতু কিন্তু এখন এই ধরনের বিবাহগুলো অতটাও পরিলক্ষিত হয় না। কিন্তু সোসাইটিতে এখনো কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় শালিকা বিবাহ কিন্তু প্রচলিত রয়েছে কিছু কিছু এরিয়ায়। আচ্ছা, তো শালিকা বিবাহ একটি ঐতিহাসিক এবং সামাজিক প্রথা যা কিছু সংস্কৃতিতে প্রচলিত ছিল, তবে আধুনিক সমাজে এর প্রচলন কিন্তু অনেকটাই কমে গেছে। নারীর অধিকার ও স্বাধীনতার গুরুত্ব বাড়ার সাথে সাথে এই ধরনের প্রথার প্রয়োজনীয়তা এবং প্রাসঙ্গিকতা কিন্তু কমে এসেছে। কারণ এখন পুরুষেরাও মনে করে যে শালী মানে আর আধা গড়বালি নয়, এখন কিন্তু মনে করে যে সে আমার বোনের সমতুল্য, তাই না? যার জন্য কিন্তু দেখা যায় যে এখন আধুনিক পরিবারগুলোতে কিন্তু যে পুরুষ মানুষেরা কিন্তু নিজের শালীকে কিন্তু নিজের বোনের মতন কিন্তু অনেকেই ভালোবাসে, তাই না? তো আধুনিক সমাজে কিন্তু নারীরা এখন তাদের নিজস্ব পছন্দ মতো কিন্তু জীবনযাপন করছে এবং পুনর্বিবাহেরও সিদ্ধান্ত নিতে তারা সক্ষম হচ্ছে, যা একটি প্রগতিশীল এবং সমতাভিত্তিক সমাজের কিন্তু লক্ষণ, এটা আমরা বলতেই পারি।
তো স্টুডেন্টস, যারা এখনো আমাদের Gyan Jyoti coaching centre official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো। এবং অনলাইনে তোমরা যদি আমাদের কাছে ক্লাস করতে চাও বা পড়তে চাও এবং নোটস পত্র সমস্ত কিছু নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো W W W dot Gyanjyoti dot info এবং Nil's Niva নামেও কিন্তু আমাদের ওয়েবসাইট রয়েছে এবং সেখানেও তোমরা ভিজিট করে সম্পূর্ণ বিনামূল্যে অনেক কিছু অ্যাক্সেস করতে পারো। এবং অনলাইনে পড়তে চাইলে তোমাদের কোর্স ফি যেটা হচ্ছে সেটা কিন্তু পুরো কোর্স ফি থার্ড সেমিস্টারের এগারোশো নিরানব্বই টাকা মাত্র পুরো সেমিস্টারের কোর্স ফি। এর বিনিময়ে তোমাদের মেজরের তিনটা পেপার, এসএসসি পেপার, মাইনরের পেপার এবং এইসি কম্পালসারি ইংলিশের পেপারও কিন্তু পড়ানো হবে। তো স্টুডেন্টস, দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে আমাদের কাছ থেকে নোটস নেওয়ার জন্য। দেখা হচ্ছে আরো একটা নতুন ক্লাস নিয়ে, নতুন টপিক নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.